পারবেন।
করতে পারেন।
জি জি, যে কোনো দুই পিস নিলে ডেলিভারি।
আর এখান থেকে যে কোনো দুই পিস নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি? ওকে, আজকে কি শুধু Cetaphil?
মূল আইটেম হচ্ছে ভাই Cetaphil. জি, সেটাফিলের মূল আইটেম, তার পাশাপাশি কিছু আছে বেবিদেরও আছে স্কিন কেয়ারের প্রোডাক্ট।
ওকে, স্কিন কেয়ারের প্রোডাক্ট নাকি?
জি ভাই, স্কিন কেয়ারের প্রোডাক্ট খুবই ভালো কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট, আর এগুলো আপনার ডাক্তার সাজেস্ট করে একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আজকে হলো স্কিন কেয়ারের প্রোডাক্ট।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল একটা প্রোডাক্ট সেটাফিলের।
ও
আজকে মূল আইটেম হচ্ছে ভাই Cetaphil.
ওকে, আজকে কি শুধু Cetaphil?
জি, সেটাফিলের মূল আইটেম, তার পাশাপাশি কিছু আছে বেবিদেরও আছে, প্লাস আপনার অন্য অন্য ব্র্যান্ডেরও কিছু আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে ইউনিক এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট কোরিয়ান ব্র্যান্ডের
ওকে, Cetaphil তো কোরিয়ান নাম মেবি।
Cetaphil কানাডা, তারপরে আপনার কোরিয়ান ব্র্যান্ডেরও আছে ভাই কিছু, আর আপনার ই ব্র্যান্ডেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেরাভিও দেখা যাচ্ছে।
সেরাবির আছে বেবি ময়শ্চারাইজিং ক্রিম, তারপরে Cetaphil আছে বেবি লোশন, তারপরে Cetaphil আছে পুরো ফুল প্যাকেজ, তারপরে এখানে আছে আপনার ডার্মাকল ডার্মাম্যাট ইন্ডিয়ান ডার্মা টেস্টিং পরীক্ষিত, এরপরে আছে আইওনিক কোরিয়ান।
ওকে ওকে ওকে
তিন চারটা কান্ট্রির প্রোডাক্ট আছে, খুব ভালো মানের প্রোডাক্ট, যেগুলো স্কিনের জন্য বেস্ট এবং কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট।
ওকে, স্কিন কেয়ারের প্রোডাক্ট নাকি?
স্কিন কেয়ারের প্রোডাক্ট। জি ভাই, স্কিন কেয়ারের প্রোডাক্ট খুবই ভালো কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট, আর এগুলো আপনার ডাক্তার সাজেস্ট করে একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আজকে হলো স্কিন কেয়ারের প্রোডাক্ট।
তো আপনারা সবাই চিনেন Cetaphil একটা ভালো একটা প্রোডাক্ট, এটা বড় বড় মেডিকেল ট্রিটমেন্ট বড় বড় ডাক্তাররা সাজেস্ট করে দেয় Cetaphil স্কিনের জন্য বেস্ট।
ওকে, আচ্ছা, আজকে কি বেবিদেরও দেখা যাচ্ছে?
হ্যাঁ, বেবিদেরও প্রোডাক্ট আছে দুইটা বেবিদের জন্য।
মানে ছোট বড় সবারই জন্য নাকি?
জি জি, সবারই জন্য রাখছি ফুল ফোকাস তার জন্য।
যেহেতু সামনে শীত, শীতে কিন্তু বেবিদের স্কিনটা কিন্তু যত্ন নিতে হয় বেশি নাকি?
জি জি, যত্ন নিতে হয় তার জন্য, শীতের তুলনায় নিতে হয় তার
গরমের তুলনায় শীতে একটু বেশি নিতে হয়। তো ঠিক আছে, যেগুলা অথেন্টিক প্রোডাক্ট ওই প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা আজকে ডিসকাস করব।
একবার। জি জি, সেটাফিলের সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট
টপ পাঁচটা থাকলে এর মধ্যে এই যে Cetaphil আছে, সেরাভি আছে, হ্যাঁ, সব ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
Cetaphil, Cetaphil সেরাভি এগুলো সবচেয়ে ব্র্যান্ডের প্রোডাক্ট।
তো ভিউয়ার্সদের বলবো যে লোকাল প্রোডাক্ট পাঁচটা ইউজ না করে আপনার ভালো প্রোডাক্ট একটা থেকে দুইটা ইউজ করেন, তো স্কিনটা ভালো থাকবে অল টাইম।
অরিজিনাল প্রোডাক্ট একটা ইউজ করেন, একটাই আপনি ভালো রেজাল্ট পাবেন।
ওকে, আমরা কথা বাড়বো না, এখন প্রাইজে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি জি, আর আজকে প্রোডাক্ট নিয়ে আসলাম সেটাফিলের ফুল প্যাকেজ, পাশাপাশি আপনি কিছু অন্য আইটেম আছে চাইলে নিতে পারবেন, সব ধরনের প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ, অফার তো থাকবেই ভাই, সেটা তো সবসময় দিয়ে থাকে।
ওকে, বাই বাই মানে এই অফার নাকি?
জি জি, অফার থাকবে, সেটা তো থাকবে।
অফারে ভরপুর।
তো ফার্স্টে দেখে আপনার সেটাফিলের ফেস ওয়াশ, এখানে তিনটা ভেরিয়েশন আছে।
আচ্ছা,
একটা হচ্ছে আপনার বড় সাইজ দুইশো ছত্রিশ এম এল, একটা আছে আপনার দুইশো একশো পঁচিশ এম এল, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে কানাডার, ঠিক আছে?
ওকে ওকে, মানে কানাডার প্রোডাক্ট কি ইন্ডিয়ান প্যাকেজিং হয়ে আসে নাকি?
এটা কানাডা ইন্ডিয়ার প্যাকেজিং। আর একটা আছে ছোট, যেটা টিউব সিস্টেম ছাড়া, যেটা টিউব সিস্টেম ছাড়া, এটা হচ্ছে আপনার কানাডার।
হুম হুম।
এই দুটো হচ্ছে কানাডার, একটা টিউব সিস্টেম একটা টিউব ছাড়া, ঠিক আছে? দুইটা দুই কোয়ালিটি, মানে এটা পাঁচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, কি জিনিস এটা?
এটা হচ্ছে ফেস ওয়াশ ভাই।
ফেস ওয়াশ।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ভাই নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, এটাও নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, ঠিক আছে?
এটাও কি ফেস ওয়াশ?
এটা হচ্ছে আপনার টিউব সিস্টেম ছাড়া, আর এটা হচ্ছে টিউব সিস্টেম, পাম্প সিস্টেম, পাম্প যাতে সুবিধা আপনার নিতে, ঠিক আছে।
ওকে ওকে, মানে পাঁচ সিস্টেম নাকি? আচ্ছা, যাতে ব্রণ মেস্তা এগুলো প্রবলেম আছে তা।
আর এটা পাম্প সিস্টেম ছাড়া। জি জি, ব্রন মেস্তা স্কিন যাদের এই যেন লেখা আছে oily and normal to dry and sensitive skin জন্য, এটার ভিতরে একটা অয়েলি স্কিনের জন্য হয়।
ওকে
অয়েলি স্কিনটা আমাদের স্টক শেষ, তো নেক্সটে চলে আসবে, চাইলে নিতে পারবেন। অয়েলি স্কিনটাও আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, আপনাদের স্কিনের টাইপটা বলবেন, ওইভাবে দেওয়া যাবে।
স্কিনের টাইপ বলবেন, ওই টাইপের দিতে পারে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন, ডার্মাটোলজিক্যাল রিকমেন্ডেড, মানে ডাক্তারের রিকমেন্ডেড পরীক্ষিত প্রোডাক্ট।
ডার্মাটোলজি, হ্যাঁ ডাক্তারি সাজেস্ট করে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, একদম ডাক্তারি সাজেস্ট করা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার ফেস ওয়াশ, জেন্টাল cleanser.
আচ্ছা, এখন বর্তমানে তো এগুলোর ভিতরে ডুপ্লিকেট হয়।
জি জি, ডুপ্লিকেট বের হয়ে গেছে, তো অবশ্যই আপনারা আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন সেটা তো আমরা দেখাই দিই, আর অরিজিনাল প্রোডাক্ট সবসময় চেষ্টা করি দেওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
অনেক পেজ অনেক জায়গায় পান আপনার এইসব প্রোডাক্টগুলো সচরাচর আপনি কম টাকায় পাবেন না। এইসব প্রোডাক্ট যে জায়গা থেকে নেন আপনার হাজার টাকার উপর দা নিতে হবে, কারণ হাজার টাকার উপরে স্যার এইসব প্রোডাক্ট কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
তো বিয়ার্স,
আর এই প্রোডাক্টগুলো আপনার নর্মাল প্রোডাক্ট না, এগুলো একটা বড় ডাক্তার সাজেস্ট করে, সবাই চিনেন ওই ডাক্তারকে, আর সবাই জানেন, নামটা বললাম না, তারা সবাই চিনে নেবেন, ঠিক আছে।
ওকে বিয়ার্স, যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
অরিজিনাল প্রোডাক্ট নেবেন, আর যে জায়গা থেকে নেন আমাদের পেজে সীমিত আকারে পাবেন, ঠিক আছে। একদম অরিজিনাল প্রোডাক্ট, ডার্মাটেস্টিক পরীক্ষিত প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে oily skin gentle cleanser face wash, এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, এটার ভিতরে দুইটা সাইজ হবে, এটা দুইশো ছত্রিশ এম এল, এটা হচ্ছে আপনার একশো পঁচিশ এম এল, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন আর এটা হচ্ছে কানাডার ভার্সন, ঠিক আছে।
ওকে, কত এম এল এর? ওকে,
এখানে পাবেন একটা ফেস ওয়াশ, এরপরে পাবেন এটা হচ্ছে আপনার কানাডার পাম্প সিস্টেম ছাড়া, ঠিক আছে। যে যেটা নিতে চান ওটাই নিতে পারবেন একদম আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কিরকম? কোনটার কিরকম?
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ এটা নাকি ষোলোশো পঞ্চাশ? কিন্তু এম এল তো একই।
এম এল একই, এটা হচ্ছে টিউব সিস্টেম ছাড়া, তার জন্য এটা রেটটা বেশি, হ্যাঁ অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস অনেক পার্থক্য দেখা যাচ্ছে,
এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ আর এটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ, জি বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। ওকে, আপনাদের উপরে ডিপেন্ড কোনটা নেবেন।
আলাদা যার যেটা নিতে চান নিতে পারবেন। আর ছোটটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, ছোটটা বারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
আর এটা হলো ওকে ওকে,
তারপরে হচ্ছে আপনার Cetaphil day and night cream, day and night cream, যারা চাচ্ছেন ভালো মানের, হ্যাঁ ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তারা নিতে পারেন ডে অ্যান্ড নাইট, ঠিক আছে।
মানে কি দুইটাই একসাথেই?
ডে night cream, এটা হচ্ছে ডে, এটা হচ্ছে night cream, ঠিক আছে।
ওকে, এটা ডে, এটা হলো নাইট। ওকে,
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। কোয়ালিটি একটা সম্পূর্ণ, এটা হচ্ছে আপনার ডার্মাটেস্টিক পরীক্ষিত একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জায়গায় আপনার ইয়ে আছে ডার্মাটেস্টিক পরীক্ষিত একটা প্রোডাক্ট, হ্যাঁ লেখা আছে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা লেখা আছে এখানে, সমস্যা নেই। হ্যাঁ,
খুবই ভালো, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে। একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট, অস্থির একটা প্রোডাক্ট, জি একদম অরিজিনাল, কি সুন্দর গেট আপ, কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, আচ্ছা, পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, অরিজিনাল প্রোডাক্ট আসলে দেখলে বোঝা যায়,
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট,
একদম হোয়াইট কালার। হ্যাঁ, একটু জেলে জেলে বা ওয়েলি ওয়েলি টাইপের।
হ্যাঁ জেলি টাইপের একদম অয়েলি, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা কি ডে ক্রিমটা না?
এটা হচ্ছে ভাই ডে ক্রিমটা,
আচ্ছা, আরেকটা আছে night cream, পঞ্চাশ গ্রাম হিউজ পরিমাণে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দুইটা কোয়ালিটি। এগুলো অরিজিনাল প্রোডাক্ট নিতে হবে, আপনি অরিজিনাল প্রোডাক্টটা যদি না নেন তাহলে ভালো রেজাল্ট পাবেন।
হ্যাঁ, এটা তো চার পাঁচ মাস চলে যাবে,
একদম অরিজিনাল প্রোডাক্ট ভাই দেখেন একদম খুদাই করা লেখা আছে, একদম খুদাই করা লেখা থাকবে, আর একদম অরিজিনাল অথেন্টিক।
Cetaphil লেখা আছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, জি ভাই ইন্ডিয়ান প্যাকেজিং প্রোডাক্ট হচ্ছে আপনার কানাডার, কিন্তু ইন্ডিয়া আপনার প্যাকেজিং করে নিয়ে আসে, এই যে দেখেন, মার্কেটিং করে ইন্ডিয়া, সব কিছু ইন্ডিয়ার লোগো দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এটা ইন্ডিয়ান মার্কেটিং করে হলো ইন্ডিয়া।
খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা, প্রাইস কিরকম? কোনটা কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই তেইশশো পঞ্চাশ টাকা করে ডে নাইট, যেটাই নেন তেইশশো পঞ্চাশ টাকা করে ডে night cream.
যেটি নিক তেইশশো পঞ্চাশ নাকি? একই প্রাইস।
হ্যাঁ তেইশশো পঞ্চাশ, এখানে দুইটা আছে ডে অ্যান্ড নাইট, তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর দেখা যাচ্ছে একটা নতুন।
তারপরে আপনার সেরাবিট Cetaphil শেষ করি আমরা, Cetaphil সিরাম, হ্যাঁ Cetaphil সিরাম আছে।
আচ্ছা আচ্ছা, এটা শেষ করে
তারপরে এই যে আরেকটা সিরাম আছে আমাদের সবচেয়ে ভাইরাল সিরাম, ওইটাও দেখাই দেবো আমরা একটা একটা।
ডার্মা নাকি?
জি, এটা হচ্ছে Cetaphil দুইটা সিরাম, একটা ভিটামিন সি আর একটা হচ্ছে আপনার চিন children serum, ceramide, ceramide serum, all skin types, all skin types, দোনোটাই অল স্কিন ট্যাপস, যে কোনো স্কিনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
Ceramide, ceramide serum. Okay,
এটা হচ্ছে আপনার ভিটামিন সি, নিয়াসিনামাইড আর হচ্ছে সানফ্লাওয়ার সি অয়েল, ঠিক আছে, খুবই ভালো।
sheet well.
এটা হচ্ছে যাদের স্কিনে কোনো প্রোডাক্ট ইউজ করে কাজ করে না, স্কিনে স্যুট করে না, তারা হচ্ছে ভিটামিন সিটা নেবেন।
হুম
আর যাদের ব্রণ, হ্যাঁ, আর যাদের ব্রণের জন্য তারা নেবেন এই যে এটা, এটা হচ্ছে ব্রণের জন্য এটা।
ওকে, মানে ব্রণ এইগুলা প্রবলেম থাকলে এটা, ও ব্রণের জন্য এটা।
আর এটা হচ্ছে যে ডার্মাটেস্টিক পরীক্ষিত প্রোডাক্ট, ঠিক আছে, খুবই ভালো, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট।
ওকে,
আর অরিজিনাল প্রোডাক্ট নিতে হবে, আপনি যদি ডুপ্লিকেট প্রোডাক্ট কিনেন বাজার থেকে তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাছে একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন ভাই, ঠিক আছে।
ওকে ওকে, প্রাইস কিরকম?
দেখেন অরিজিনাল প্রোডাক্টের গেট আপ কি সুন্দর, কোয়ালিটি একদম অসাধারণ, দেখছেন?
ওকে, কাচের মনে হয় না?
হ্যাঁ ভাই, অরিজিনাল প্রোডাক্ট কাচের থাকে, আর গেট আপটা অসাধারণ, কোয়ালিটি একদম একশো একশো, ঠিক আছে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
কাচের। ওকে
আর সিরামটার ঘনত্বটা দেখেন কত, ঠিক আছে, এই যে দেখেন সিরামটার ঘনত্বটা কত দেখেন। আর লোকাল প্রোডাক্ট বাজারে পাবেন একদম পাতলা পানি টাইপের, দেখেন অরিজিনাল প্রোডাক্টের কোয়ালিটি একটু গুলা টাইপের কালার, জি একদম গুলা টাইপের কালার।
ওকে, এটা কিন্তু অনেকটা একটু বুলা টাইপের সিরামটা আর কি, হ্যাঁ, অরিজিনাল।
আর কোয়ালিটিটা ভাই দেখেন কি সুন্দর, একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, সিরাম ফেসের খাদ্য বলা হয়, স্কিনের বয়সের চাপটা কিন্তু কমাবে, স্কিনটা টান টান রাখবে।
ফেসের খাদ্য বলা হয় সিরাম, যে স্কিনের খাদ্য, বয়সের চাপ দূর করবে, স্কিন টান টান করবে, স্কিনটা সুন্দর রাখবে, সতেজ করবে। এই হচ্ছে আমাদের Cetaphil
আচ্ছা, সিরাম প্রাইস কত?
সিরাম। এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা করে, তিরিশ এম এল সিরাম তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ, তিরিশ এম এল। হুম, ওকে। আচ্ছা, তারপর আমরা
তারপরে চলে যাই আমরা ডার্মাম্যাট, ডার্মাম্যাট ড্রিম ড্রিম কো, সরি ড্রিম কো, এটা হচ্ছে ডার্মাটেস্টিক পরীক্ষিত প্রোডাক্ট।
ডার্মা, দা ডার্মা কো, হুম, ডার্মা কো, এটা কি সিরাম?
হ্যাঁ খুবই ভালো, খুবই করা একটা সম্পূর্ণ প্রোডাক্ট, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হ্যাঁ ভাই সিরাম, এটা সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে ভিটামিন সি, আর হচ্ছে আপনার টু পার্সেন্ট কোজিক অ্যাসিড, এটা হচ্ছে ব্রণের জন্য আর হচ্ছে আপনার হর্ডিং এর জন্য।
হুম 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 ওকে,
দুইটা দুই ফ্লেভার, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন, ঠিক আছে। এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
প্রাইস কিরকম? ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা করে, জি তেরোশো পঞ্চাশ টাকা করে অরিজিনাল অথেন্টিক সিরাম পেয়ে যাবেন, ঠিক আছে।
যেটা নেক তেরোশো পঞ্চাশ। ওকে ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে চলে যাই আমরা সেট আপ ই আপনার হচ্ছে আইউনিকের Sunscreen plus jail, যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, damage skin, হ্যাঁ এটা হচ্ছে ড্যামেজ স্কিন রিপেয়ার করার জন্য একটা কম্বো,
I unique. আচ্ছা, এটা হলো sunblock cream. আচ্ছা, ষাট এম এল এর সানব্লক ক্রিম বা সানস্ক্রিন ক্রিম।
ষাট এম এল এর সানস্ক্রিন, এটা হচ্ছে জেল, জেল
আর এটা হলো ক্যালামিং জেল ক্রিম।
ক্যালামিং জেল ক্রিম, এটা হচ্ছে জেল ক্রিম স্যান্টেলা ক্যালামিং জেল ক্রিম, এটা হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, সেন্টেলা ক্যালামিং, এটা কিন্তু হোয়াইটেনিং এ কাজ করবে ভিউয়ার্স, বয়সের চাপটা কমাবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে।
হোয়াইটিং এর কাজ করবে, ব্রাইটিং এর কাজ করবে, বয়সকে চাপ দূর করবে, আর ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে। অনেকে আছে স্কিনে আপনার লালচে হয়ে যায়, স্কিনে আপনার জলে লাল ভাব হয়ে থাকে, ওটাকে আপনার রিপেয়ার করবে আর স্কিনটাকে আপনার গ্লো করবে, স্কিনের ব্রাইটনেস করবে, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো হচ্ছে একদম কোরিয়ান প্রোডাক্ট ভাই, একশো পার্সেন্ট অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, একদম কোরিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, এটা এটা তো কোরিয়ান না? আচ্ছা, ওকে, প্রাইস কোনটা কিরকম?
এগুলোর প্রাইস দিচ্ছে অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, হ্যাঁ, এই দুইটা একটা সেট, এই দুইটা একসাথে ইউজ করতে হবে আপনার।
যেটা
একসাথে ইউজ করলে আপনার ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, স্কিনটাকে আগের মতো পুনরায় ফিরিয়ে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম sunblock cream এবং হোয়াইটেনিং ক্রিম বা যেটাই বলি।
হ্যাঁ, এটা প্রতিদিন রাত্রে ইউজ করবেন, আর এটা হচ্ছে দিনে। এই দুইটা প্রোডাক্ট কন্টিনিউ ইউজ করবেন, আপনার স্কিনটা আগের মতো ফিরে আসবে একদম।
ওকে
অনলি দুইটা প্রোডাক্টের দাম পড়বে অনলি আপনার এক হাজার পঞ্চাশ করে, দুইটা হচ্ছে একুশশো টাকা, একুশশো টাকা।
ওকে, এক হাজার পঞ্চাশ, একুশশো টাকা। আচ্ছা, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি হবে?
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, ঠিক আছে।
ওকে,
তারপরে চলে যাই আমরা Cetaphil.
বেবিদের নাকি?
হ্যাঁ, দুইটা বেবিদের জন্য প্রোডাক্ট আছে। এটা বেবিদের জন্য সবচেয়ে বেস্ট অ্যান্ড কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট। যারা চাচ্ছেন নিজের বেবিকে একটু সুরক্ষিত রাখার জন্য, বেবিটাকে একটু ব্রাইটনিং করতে, বেবিটাকে একটু স্কিন, এখন তো শীতে হ্যাঁ পড়তেছে, শীতে তো জানেন বেবিদের স্কিন কতটা ই হয়ে যায়, রাফ হয়ে যায়।
আচ্ছা, হুম হুম ওকে, বডি লোশন নাকি বেবিদের?
জি, বেবিদের জন্য বডি লোশন একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, দুইটা দুই স্মেলের নাকি?
দুইটা দুই ছিল এই যে ভাই ডার্মালজিক টেস্টিক পরীক্ষিত প্রোডাক্ট কিন্তু এগুলো কিন্তু সচরাচর নর্মাল কোনো শপে পাবেন না, এগুলো সর্বোচ্চ হাই হাই কোয়ালিটির শপে পাবেন আশা করি।
ওকে, আচ্ছা, প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে, বাইশশো পঞ্চাশ টাকা করে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, চারশো এম এল করে, ঠিক আছে।
বাইশশো পঞ্চাশ, এটা নেক বাইশশো পঞ্চাশ। ওকে,
একদম অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট, দুইটা ফ্লেভার আছে, দুইটা যে ফ্লেভার ওটা নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম
বেবিদের জন্য সবচেয়ে বেস্ট, চব্বিশ ঘন্টা ময়শ্চারাইজিং কাজ করবে প্লাস হোয়াইটিং এর কাজ করবে।
ওকে, চারশো এম এল। ওকে
অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে, দুইটা ফ্লেভার অ্যাভেলেবেল আছে স্টকে।
ওকে, তারপর আছে Cetaphil,
তারপরে পেয়ে যাবেন Cetaphil moisturizing cream বড়দের জন্য, না না এটা বড়দের জন্য Cetaphil ময়শ্চারাইজার ক্রিম, ঠিক আছে।
এটা কি বেবিদের? আচ্ছা, এটা বড়দের। ওকে, প্রাইস কত এটা?
যারা ময়শ্চারাইজার ক্রিম চাচ্ছেন এটার প্রাইস হচ্ছে ভাই আপনার অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সামনে শীত, শীতের জন্য বেস্ট।
শীতের জন্য ময়শ্চারাইজার ক্রিম বেস্ট লাগবে,
হ্যাঁ, এগুলো এই যে ড্রাই স্কিনের জন্য, সেন্সিটিভ স্কিনের জন্য বেস্ট। হ্যাঁ, ময়শ্চারাইজিং ক্রিম সতেরোশো পঞ্চাশ, হোয়াইটেনিং এর কাজও করবে।
বেস্ট, এটা সতেরোশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে হচ্ছে বাবুদের জন্য সেরাভির moisturizing cream, কারণ সামনে শীতই দা পড়তেছে, শীতের জন্য বাচ্চাদের স্কিন কিন্তু একবার রাফ হয়ে যায়, স্কিনটা অনেক কুচকায় যায়, তাদের জন্য বেবিদের moisturizing cream Cetaphil ব্র্যান্ডের, এই সেরাভি ব্র্যান্ডের, হ্যাঁ একশো বিরাশি গ্রামে।
সেরাভি ফেস ক্রিম। ওকে, একশো বিয়াল্লিশ গ্রামের।
এটা হচ্ছে আপনার ডার্মালজিক টেস্টিং পরীক্ষিত প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ।
জি, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে বারোশো পনেরোশো পঞ্চাশ।
ওকে, তারপর দেখা যাচ্ছে একটা কোরিয়ান প্রোডাক্ট,
তারপর হচ্ছে ভাই Korean beauty of Joseon, beauty of জোসনের sunscreen.
beauty of Joseon.
যারা চাচ্ছেন স্কিনটাকে হোয়াইটিং ও গ্লো করে রাখতে সবসময় লেস, তাদের জন্য একটা ভালো মানের সানস্ক্রিন কোরিয়ান বিউটি জোসনের, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, সানস্ক্রিনটা বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ। আর এটা তো প্রাইস বলা হয়েছে।
এটা তো দেখাইছি আমরা, দেখছেন এখানে অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
তো ঠিক আছে পিয়ার্স, আজকে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ,
সেরাভির যাবতীয় লাগে, সেরাভি, Cetaphil সব প্রোডাক্ট আছে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যার যে ব্র্যান্ডেরটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি, যে কোনো দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর এখান থেকে যে কোনো দুই পিস নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি,
আর যদি কেউ আপনার যে সেরাভির কম্বো হিসাবে নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি, ওই হিসাবে আপনি কম্বো নিলে ডিসকাউন্ট করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডিসকাউন্টও হবে এবং ডেলিভারি চার্জটাও ফ্রি হবে।
জি, আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ।